হ্যাঁ ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Jamir BikeTraining Tutorial থেকে আপনাকে স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন।
কথায় আছে, প্রকৃতি মানুষের ভালো বন্ধু। বাইকে লং ট্যুর এবং প্রকৃতির সৌন্দর্য উপভোগ করার একটি দারুণ অভিজ্ঞতা। যারা বাইক রাইডিং পছন্দ করেন তারা প্রায়ই প্রকৃতির কাছাকাছি থাকার জন্যে লং ট্যুর করেন। এই ধরনের ভ্রমণে একদিকে যেমন অ্যাডভেঞ্চার থাকে, তেমনি প্রকৃতির অপরূপ সৌন্দর্যও উপভোগ করা যায়। আমরা ভ্রমণে যাই বিভিন্ন কারণে এবং ভ্রমণ স্থান আমরা প্রকৃতির সৌন্দর্য যেমন উপভোগ করি, তেমন চলার পথে মুঠোফোনের মাধ্যমে বিভিন্ন প্রকৃতির গাছপালার সূর্যাস্ত ও সূর্যোদয়ের ছবি তোলা কিংবা ভ্রমণের স্মৃতি ধরে রাখার জন্যে ভ্রমণ স্থানের ছবি বা ভিডিও করে স্মৃতিময় ভিউগুলো উপভোগ করি।
আজকে আমি যে বিষয়টা নিয়ে আপনাদের সাথে আলোচনা করব তা হচ্ছে মোটরসাইকেল নিয়ে লং ট্যুরে যাওয়ার আগের প্রস্তুতি। দীর্ঘ পথ পাড়ি দিতে মোটরসাইকেল অনেকেরই প্রিয় বাহন। প্রকৃতির মাঝে একাকী কিংবা বন্ধুবান্ধব নিয়ে মোটরসাইকেল ট্যুর এখন খুবই জনপ্রিয়। তাই লং ট্যুরে যাওয়ার আগে কিছু গুরুত্বপূর্ণ বিষয় জেনে নেওয়া উচিত। লং ট্যুরে যাওয়ার জন্য যে প্রয়োজনীয় টিপসগুলো আমি আপনাদেরকে বলছি। এক নম্বর, মোটরসাইকেল সার্ভিসিং জরুরি। আপনি যদি মোটরসাইকেলে লং ট্যুরে ভ্রমণ করেন তাহলে আপনাকে প্রথমেই মোটরসাইকেলটিকে সার্ভিসিং করে নিতে হবে। যাত্রার অন্তত দুই থেকে তিন দিন আগে ভালোভাবে মোটরসাইকেলটিকে সার্ভিসিং করে নিতে হবে। Engine oil, brake, clutch, chain, gear, tyre অবস্থা, হর্ন, ব্যাটারি চার্জ এগুলো ভালোভাবে দেখে এবং সার্ভিসিং করে নিতে হবে। দুই নম্বর পয়েন্ট হচ্ছে দীর্ঘ যাত্রায় হঠাৎ সমস্যা সমাধানের জন্য কিছু প্রয়োজনীয় জিনিস সঙ্গে রাখতে হবে। একটি ছোট ফার্স্ট এইড কিট, বাইকের টুল কিট, অতিরিক্ত চাবি, হালকা খাবার ও পানি, রেইনকোট ও গ্লাভস। বাইক চালানোর সময় হেলমেট খুবই গুরুত্বপূর্ণ এবং এটি বাধ্যতামূলক আপনার কাছে রাখতে হবে। হ্যাঁ, প্রয়োজন বোধে আপনি একাধিক হেলমেটও আপনি রাখতে পারেন। লং ট্যুরে যাওয়ার আগে আপনি ভালো মানের জ্যাকেট ও জুতা ব্যবহার করা উচিত। বিশ্রাম ও সতর্কতা, একটানা দীর্ঘ সময় বাইক চালালে শরীর ক্লান্ত হয়ে পড়ে, তাই প্রতি ঘন্টা দুয়েক পর পর আপনাকে বিশ্রাম নিতে হবে। প্রয়োজনে আপনি হালকা ব্যায়াম বা স্ট্রেচিং করতে পারেন। মোটরসাইকেলের লং ট্যুর হতে পারে আপনার জীবনের এক অসাধারণ অভিজ্ঞতা। নিরাপত্তা ও সচেতনতা থাকলে যাত্রা হবে উপভোগ্য ও নিরবচ্ছিন্ন। তাই রওনা হওয়ার আগে সময় নিয়ে ঠিকঠাকভাবে প্রস্তুতি নিন, নিশ্চিন্তে নিরাপদে পথ চলুন। তো ভিউয়ার্স, লং ট্যুরে যাওয়ার পূর্বে এই ছিল আমার কিছু সচেতনতামূলক কিছু টিপস ও পরামর্শ। আশা করছি আমার এই পরামর্শগুলো আপনাদের কিছুটা হলেও উপকারে আসবে। আর উপকারে আসলে আমার এই চ্যানেলে একটি সাবস্ক্রাইব, কমেন্টস ও লাইক দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।